ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, তো আপনারা কি করে চেক করবেন আপনার ক্রয়কৃত BOYA মাইক্রোফোনটি original নাকি fake? তো সেটি চেক করার জন্য আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করেন।
প্রথমে আপনারা কিউআর অ্যান্ড বারকোড স্ক্যানার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ওপেন করে নেবেন। দেন আপনার BOYA মাইক্রোফোনটির গায়ে মুদ্রিত একটি কিউআর কোড লোগো দেখতে পাবেন এবং স্ক্যান করার সাথে সাথে উপরে দেখতে পাচ্ছেন যে একটা কোড চলে এসেছে এবং এই কোডটা কোনো জায়গায় কপি করে রাখবেন, কারণ এই কোডটা অনেক ইম্পর্ট্যান্ট, because এটা একবার ইউজ করা যায়। তারপর চলে আসবেন ক্রোম ব্রাউজারে এবং টাইপ করবেন BOYA mic. তারপর প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেখানে ক্লিক করে ওপেন করে নেবেন।
তারপর
আপনারা ডান পাশের উপরে দেখতে পারবেন মেন আইকন, সেখানে ক্লিক করে সাইন ইন অথবা সাইন আপ করে নেবেন। সাইন আপ করলে আপনাদেরকে অ্যাকাউন্ট খুলতে হবে, আর সাইন ইন থাকলে আপনাদের অলরেডি অ্যাকাউন্ট আছে। তারপর আপনাদেরকে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলবে, আপনারা লগ ইন করে নেবেন। লগ ইনের আগে আপনারা দেখতে পাবেন যে উল্টাপাল্টা অ্যালফাবেট থাকবে, সেগুলো দেখে দেখে মিলিয়ে লগ ইন করে নেবেন। লগ ইনের পর উপরে দেখবেন যে সাপোর্ট অপশন, এখানে ক্লিক করে দিবেন। তারপর নিচে দেখবেন সিকিউরিটি কোড, এখানেও ক্লিক করে দিবেন। তারপর আপনাদের মাঝে একটা নতুন ইন্টারফেস শো হবে, please enter your security code. এখানে আপনাদের কিউআর কোড থেকে স্ক্যান করা কোডটি পেস্ট করে দিবেন। আমরা উইন্ডোটা একটু ছোট করে নিই, তারপর আমরা সার্চ বারে ক্লিক করে এটা original কিনা তা দেখতে পারবো। গাইস আপনারা রেডি তো? আমি কিন্তু রেডি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে পরীক্ষার ফলাফল বেরিয়ে এসেছে, এখন দেখার পালা এটা কি ফার্স্ট না ফেল। দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টের মডেল নাম্বার সহ চলে এসেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রোডাক্ট অথেন্টিসিটি সার্টিফাইড প্রোডাক্ট, এর মানে হচ্ছে মাইক্রোফোনটি একশো পার্সেন্ট original.
কিন্তু অনেক ভাই ব্রাদার্স আছেন যারা বক্সের নিচে থাকা বারকোড স্ক্যানারের নিচে তেরো ডিজিটের কোডগুলো দিয়ে চেষ্টা করে।
তখন দেখায় যে এটা জাল প্রোডাক্ট, এটা original নয়।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং উপভোগ করতে পারেন আমাদের ইন্টারেস্টিং ভিডিওগুলো।
Bye bye. Bye bye.